আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কিয়ামতের দিন মুমিনরা আল্লাহকে নিজের চোখে দেখবে? এটা কোনো রূপক কথা নয়, এটা কোরআন ও সহিহ হাদিসের স্পষ্ট ঘোষণা। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে দেখবে? কে দেখতে পাবে? সবাই কি পারবে? আজকের ভিডিওতে জানব সহি ব্যাখ্যায় ভয় ও আশা নিয়ে। কোরআনের স্পষ্ট ঘোষণা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামা ২২-২৩। এই আয়াত স্পষ্টভাবে প্রমাণ করে মুমিনরা কিয়ামতের দিন তাদের রবকে দেখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদীস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের রবকে দেখতে পাবে যেমন তোমরা পূর্ণিমার চাঁদকে দেখো, তাকে দেখতে কোনো কষ্ট হবে না। বুখারী, মুসলিম। অর্থাৎ আল্লাহ চাঁদের মতো নন, বরং দেখার বিষয়টি হবে স্পষ্ট ও নিশ্চিত। সবাই কি আল্লাহকে দেখতে পাবে? না, সবাই না। কোরআনে আল্লাহ বলেন, না, তারা সেদিন তাদের রব থেকে পর্দায় আবদ্ধ থাকবে। সূরা মুতাফফিফিন ১৫। কাফের ও মুনাফিকেরা আল্লাহকে দেখতে পারবে না, এটাই হবে তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি। আল্লাহকে কিভাবে দেখা হবে? মনে রাখবেন, আল্লাহকে দেখা হবে বাস্তবভাবে, কিন্তু কিভাবে তা আমরা জানি না। আল্লাহর কোনো আকৃতি, সীমা বা সাদৃশ্য নেই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই বলেছেন, দেখা সত্য, কিন্তু কিভাবে অজানা। এ বিষয়ে প্রশ্ন করা বেদাত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহকে দেখা এটাই হবে জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত। আজ যদি আমরা ঈমান, তাকওয়া ও আমল ঠিক করি, ইনশাআল্লাহ আমরাও সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হব। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে আপনার দিদার নসিব করুন। পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন। সহি ইসলামিক জ্ঞান পেতে voice of deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।